নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে। আর তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, যতটা মিলবে নাও, যেটা মিলবে না ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তারপর কিছু ইনফরমেশন করো, কিছু ম্যানিফেস্টেশন করো, যাতে তোমাদের সম্পর্কটা ভালো দিকে যায়। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। চলো দেখে নেবো আজকে এখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো যে কেন তুমি সবার থেকে আলাদা তার চোখে। চলো দেখে নি কেন তুমি তার চোখে সবার থেকে আলাদা, কেন তুমি তার চোখে সবার থেকে আলাদা। চলো দেখে নি তার চোখে কেন তুমি সবার থেকে আলাদা। কেন তুমি সবার থেকে আলাদা তার জীবন, তার কাছে বা তার চোখে। চলো, কেন তুমি তার চোখে সবার থেকে আলাদা? একটা জিনিস দেখো, তুমি তার চোখে আলাদা এই জন্য, তোমার পার্টনার এখানে কোথাও একটা মনে করে যে তোমার জীবনে অনেক কিছু অবস্ট্রাকল আছে, ঠিক আছে, তোমাকে অনেক কষ্ট করে সেখানে টিকে থাকতে হচ্ছে বা তোমাকে অনেক কষ্ট করে চলতে হচ্ছে। আমি তোমার পার্টনার দিয়ে বলছি, এই চিন্তা ভাবনাটা তোমারও হতে পারে, তারও হতে পারে, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও। তো এখানে তোমার পার্টনার দেখছে যে তোমাকে অনেক কষ্ট করে কোথাও টিকে থাকতে হচ্ছে, অনেক কষ্ট করে একটা জায়গা তৈরি করতে হচ্ছে। তো যেহেতু অন্ধকার থেকে তুমি আলোর দিকে আসছো এবং সেই আলোটা তুমি সহজে পাচ্ছ না, তোমাকে অনেকটা লড়ে সেই আলোটাকে নিতে হচ্ছে। তা সত্ত্বেও তুমি তোমার লড়াইটা লড়ছো, সেখানে হয়তো তুমিও ক্ষত বিক্ষত হচ্ছ, অনেক কিছু তোমারও স্যাক্রিফাইস করতে হচ্ছে, কম্প্রোমাইজ করতে হচ্ছে। তো সেখান থেকেও তুমি তোমার লড়াইটা চালিয়ে যাচ্ছ, সেখানে তোমার তুমি তাই জন্য তার চোখে আলাদা। অনেকে কি হয়, সবটুকু গুছানো পায়, অনেকে কষ্ট করে সেই জায়গাটাকে তৈরি করতে হয়। যে সবটুকু গুছানো পেলেও সে হয়তো একরকম ভাবে তার জীবনটা কাটায়, কিন্তু যাকে তৈরি করে নিতে হয় সেই জায়গাটা, সে জানে সেই জায়গাটা তৈরি করতে তার কতটা কষ্ট হয়।
লোকে তো সফলতা দেখবে, সফলতার পর দেখবে সে কত ইনকাম করে, কিন্তু তার আগে যে তার স্ট্রাগল পিরিয়ডটা থাকে, তার কম্প্রোমাইজ থাকে, স্যাক্রিফাইস থাকে, তার যে একটা কষ্ট থাকে, তার যে একটা দুঃখ লড়াই থাকে, সেগুলোর গল্প কিন্তু কারোর কেউ আগ্রহী নয়। তো তোমার পার্টনার কিন্তু কোথাও একটা দেখে যে তোমার মধ্যে একটা স্পার্ক আছে, তুমি যথেষ্ট আলোর মতন, কিন্তু এই আলোটা পেতে গিয়ে তোমাকে অনেক অন্ধকার পথ একা হাঁটতে হয়েছে। তুমি হেঁটেছো বলে আজকে তুমি আলোটার কাছে এসে পৌঁছেছো। এই যে তোমার মনের জোরটা, ইচ্ছে, সেটা তোমার পার্টনার সেটাকে সম্মান করে এবং সেটাকে সেটাকে অ্যাপ্রিসিয়েটও করে, আর তার জন্য তুমি তার চোখে আলাদা। তোমার পার্টনার এটাও দেখে যে তুমি সহজে ভেঙে পড়ো না, তুমি সবটুকু তোমার মতন করে চেষ্টা করো। হয়তো অনেক সময় তুমি কিছুটা হাঁপিয়ে যাচ্ছ, অনেক সময় ক্লান্ত হচ্ছ, কিন্তু যখন তুমি ক্লান্ত হচ্ছ বা হাঁপিয়ে যাচ্ছ, সেখান থেকে তোমার কোনো আক্রমণাত্মক মনোভাব নয়, সেখান থেকে তুমি বরঞ্চ অনেকটা একটু নিজেকে হয়তো বিশ্রাম দিচ্ছ, দিয়ে আবার চলতে শুরু করছো। কিন্তু সেখানে তুমি কারোকে দোষারোপ করছো না, বা তুমি সেখানে কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি করে নিজের জায়গা আদায় করতে চাইছো না। এই আদায় করার ব্যাপারটা ভীষণ খারাপ, ঠিক আছে? তো সেখান থেকে কি হয়, তোমার পার্টনারের কোথাও একটা তোমার প্রতি যথেষ্ট ভালো ধারণা আছে। তোমার পার্টনার জানে যে তুমি নিজে তোমার যতটুকু তোমার প্রাপ্য তুমি সেই জায়গাটুকু জানো, এবং সেটুকুর জন্য তুমি যেমন লড়ো, আবার তোমার যদি মনে হয় যে তুমি এখানে পাচ্ছ না, তুমি হয়তো বিশ্রাম নেবে, কিন্তু সেখান থেকে তুমি কিন্তু কারোর ক্ষতি চাওয়া বা কারুকে ঠেলে দিয়ে এগিয়ে যাওয়া, এই মনোপ্রবৃত্তি তোমার নেই, যেটাকে তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে এবং অন্যদের থেকে তোমাকে যেটা তার চোখে আলাদা করে। কোথাও তার মনে হয় যে তুমি যে শান্ত দেখাও সবসময়, কি তুমি তোমার মনেও কি এতটা শান্ত থাকে না? তোমার মনে হয় তো অনেক সময় ঝড় চলে, কেন অনেক সময় কি হয়, একটা বয়সের পর আমাদের মনে ঝড় চললেও আমরা দেখাই উপর থেকে শান্ত, কেননা কিছু করার নেই, সেই যেটা আমার সমস্যা আমাকেই ফেস করতে হবে, সেটা যখন আমরা বুঝে যাই। একটা বয়স অব্দি হয়তো আমরা বাবাকে বলি, মাকে বলি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করি, একটা বয়সে যখন এসে বুঝতে শিখি তখন কিন্তু আমাদের ঝড়টা আমরা সামলানোর চেষ্টা করি। তোমার পার্টনারও তোমায় সেটা কোথাও দেখে যে তুমি হয়তো চেঁচিয়ে কারোর সাথে কথা বলো না, এটা তোমার একটা গুণ তোমার পার্টনারের মনে হয়, এবং তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, তুমি অনেক কিছু বুঝতে পারো। তোমার যখন মনে হয় যে তুমি ক্লান্ত, তুমি হয়তো একটু বিশ্রাম নিতে পারো, কিন্তু কখনো ঠেলে কারুকে এগিয়ে যাওয়া বা কারুকে ছোট করা বা কারুর জায়গা নেওয়া, এগুলো তোমার মধ্যে নেই, যেগুলো তোমার পার্টনার পছন্দ করে বা তোমাকে সবার থেকে তার আলাদা মনে হয় এই জন্য।
তোমার পার্টনার কোথাও মনে হয় তুমি কোনো ব্লেসড, ঠিক আছে, তোমার তোমার উপরে কিছু ব্লেসিং আছে, হতে পারে ঈশ্বরের, হতে পারে অ্যাঞ্জেলের, আহ ডিভাইনের কিছু ব্লেসিং আছে। তো তুমি খুব ভালো ম্যানিফেস্টার, তোমার পার্টনার মনে করে যে তুমি যেখানে থাকো চারপাশে যেন একটা সুন্দর একটা এনার্জি থাকে। এই সুন্দর এনার্জিটা অ্যাকচুয়ালি আমাদের অরা, ঠিক আছে? যত অরাকে পরিষ্কার রাখা যাবে, অরাকে পরিষ্কার রাখতে গেলে যেগুলো আমাদের ফার্স্টেই বন্ধ করতে হয় সেগুলো হচ্ছে সমালোচনা, কারোকে ছোট করা, কারোকে দুঃখ দেওয়া। এগুলো যত তুমি আস্তে আস্তে এখান থেকে নিজেকে সরাতে পারবে তত তোমার অরা সুন্দর একটা লাইট ছড়াতে থাকে, যেটা হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু তুমি যেখানে গিয়ে দাঁড়াবে তোমার পাঁচজন ঘুরে দেখবে না তুমি কি ড্রেস পরেছো বা তোমার কত সুন্দর দেখতে তার জন্য না, তোমার অরা, তোমার ভাইব্রেশন তোমাকে অন্যদের আকৃষ্ট করে। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমার কোথাও তোমার পার্টনার মনে করে যে তুমি কিছু না কিছু ভাবে ডিভাইনের সঙ্গে কানেক্টেড এবং তোমার উপর ব্লেসিং আছে, তুমি ব্লেসড, তার জন্য তুমি যেখানে যাও সেখানে একটা আলো ছড়াতে পারো। তোমাকে আরো পাঁচজন মানুষ পছন্দ করে, অনেক মানুষ তোমায় পছন্দ করে, তোমার সান্নিধ্য পছন্দ করে, তুমি থাকলে তাদের ভাল লাগে। এই যে ভালো লাগাটা কেন? আমাদের অনেকে দেখবে অনেকে এলে ভাল লাগে যে এই মানুষ যতক্ষণ থাকে তার সঙ্গে থাকতে ভাল লাগে, তার মানে কি সে প্রচুর প্রচুর তার পয়সা কড়ি গাড়ি বাড়ি সবসময় রাখে? একদমই নয়। যদি এগুলো কেউ দেখে থাকে তো তার জানবে সেখানে কোনো কানেকশন চলছে না, সেখানে কোনো ব্যবসা হচ্ছে। কিন্তু আমি যদি চলে আসি একদম পিওর কানেকশনে, তো আমরা সেই মানুষের সঙ্গে কেন কানেক্টেড ফিল করি? তার এনার্জিটা আমাদের কমপ্লিট করে বলে। সেই মানুষটার উপস্থিতি আমাদের কাছে অনেকটা মূল্যবান। তোমার পার্টটা এরকমই দেখে যে তুমি তোমার মধ্যে যেহেতু এত ভালো কিছু গুণ আছে, তো তোমার উপস্থিতিও তার কাছেও মূল্যবান, এবং এরকম অনেকেই হয়তো আছে যারা তোমাদের উপস্থিতি পছন্দ করে। তার মানে যে সবাই লাভ কানেকশনে আসো সেটা বলবো না, কিন্তু পার্টনার তোমাকে এরা মানুষই দেখে যে তুমি যেখানে থাক মানুষজন তোমায় পছন্দ করে। এবার সেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই পড়ছে, ঠিক আছে? এখানে নয় তোমার পার্টনার নয়তো তুমি, এখানে কেউ কিছু তোমরা একে অপরের সঙ্গে যতক্ষণ সময় কাটাও কেউ কিছু ভালো ফিল করো, তোমাদের এনার্জিটা ভাইব্রেশনটা নয় একে অপরকে টাচ করে, নয়তো তোমরা মোট কথা একে অপরের সঙ্গে কিছু ফিল করো, আর সেই ফিলিংসটা তোমাদের সবার থেকে আলাদা। এটাও তোমাকে আলাদা করে সবাই থেকে। তোমার পার্টনারের মনে হয় তোমার সঙ্গে যতক্ষণ থাকে সে মানসিক একটা শান্তি পায়, কোথাও একটা সে হিল হয়ে যায়। তোমাকে যদি দুটো সে কিছু দুঃখের কথাও বলে তখন তার মনে হয় তার মনটা অনেকটা হালকা হলো, কেননা তোমার এনার্জির জন্য। না তো তুমি কারোকে নিচু করবে, না তো কারোকে ছোট করবে, না তো কারোকে হার্ট করবে, না তো কারোকে ওই ঠিক তার দুর্বল জায়গায় গিয়ে আহত করে কথা বলা বা আঘাত দিয়ে কথা বলা, এই ব্যাপারগুলো যখনই আমরা ছাড়তে শুরু করি তখনই আমাদের অরাটা, ঊর্জাটা খুব বেশি ভালো হয়, আরো ভাইব্রেশনটা অনেকটা খুব সুন্দর হয়। তো তোমার হয়তো এখানে কারো অ্যাঞ্জেলিক অরা আছে, তোমার পার্টনার মনে করে তোমার সঙ্গে সে যতক্ষণ থাকে সে কোথাও একটা শান্তি ফিল করে। আমরা দেখবো যার সঙ্গে মানসিক শান্তি ফিল করি, খুব মনের টান ফিল করি, সেখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে দিই, কেননা সেখানে আমরা একটু শান্তি পাই। তোমাদের এখানে একে অপরকে হয়তো ড্রিম দিয়ে কিছু গাইডেন্স মানে গাইড করা হচ্ছে, তো প্লিজ একটু যদি তোমরা এরকম কিছু স্বপ্ন বারবার দেখো তো সেগুলোকে একটু দেখো, বা ছোট ছোট যদি সাইন সিম্বল দেখো তো সেটাকেও দেখো। হ্যাঁ, যে কেউ হয়তো কিছু নাম্বার দেখছো, অনেক কিছু আছে অ্যাকচুয়ালি সাইন সিম্বল অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আমি যদি বিস্তর আলোচনা করতে চাই অনেক বড় হয়ে যাবে। তবে অনেক কিছুই আছে, ঠিক আছে। আহ আমাদের বিভিন্নভাবে যুক্ত হয় তো আমাদের সঙ্গে এনার্জি, তো যে যেমন ভাবে কেউ কালার দেখতে পায়, কেউ পালক দেখতে পায়, বিভিন্ন পালকের আবার বিভিন্ন মানে আছে, বিভিন্ন পালকের রঙের মানে আছে, তো এরকম অনেক কিছু আছে। কিন্তু এখানে আমি একটা কথাই বলবো, তোমরা এখানে অনেকেই হয়তো আছো কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, তো স্পিরিচুয়াল কানেকশন আমি জানি না আজকে সকালের রিডিংটাও এরকমই এসেছে, তো আছো হয়তো হাইলি কেউ স্পিরিচুয়াল কানেকশনে আছো, কোনো হাইলি কোনো এনার্জির সঙ্গে হয়তো কানেক্ট করতে পারছো। এখানে তোমরা কিছু না কিছু মেসেজ পাচ্ছ, সেই মেসেজ গুলোকে দেখো যে কেন আসছে বারবার, হ্যাঁ, সেখান থেকে তোমরা কিছু না কিছু গাইডেন্স পাবে। যাই স্বপ্ন দেখো, নাম্বার দেখো, কালার দেখো, বা কিছু পপ আপ করছে, কোনো লেখা সামনে চলে আসছে, সে যাই হোক না কেন, যেটা যেটা বারবার হচ্ছে সেটাকে অতি অবশ্যই দেখো, সেখান থেকে তোমরা কিছু না কিছু গাইডেন্স পাবে। কারোর হয়তো অনেক কিছু বলার আছে তোমাকে, তোমাদের কারুকে হয়তো। ডিভাইন টাইমিং চলে এসেছে, ঠিক আছে, টেন টেন। এক তো তোমরা একে অপরকে কমপ্লিট করো, তোমার পার্টনার যেহেতু তোমার মধ্যে এত ভালো গুণ আছে, তোমরা যেহেতু এত খুব ভালো কোনো কানেকশনে আছো, তোমার পার্টনার কোথাও ফিল করে যে তুমি তার জন্য একদম পারফেক্ট, তো সেখান থেকে তুমি তাকে কমপ্লিট করো, সেও তোমায় কমপ্লিট করে। টেন টেন তো সেটাই বলছে। এবং ডিভাইন টাইমিং কাজ করছে মানেই তোমরা কোনো ডিভাইন কানেকশনেই আছো। ডিভাইন টাইমিং সেখানেই বেশি কাজ করে যারা ডিভাইন টাইমিং আছে। আর ডিভাইন টাইমিং যারা করে গেছো একবার, ডিভাইন টাইমিং এর বাইরে নিজেরা কিছু করা যায় না, ঠিক আছে। যখন যেটা আসবে সেটাকে মেনে নিতে হবে, যখন যেটা আসবে সেটাকে মেনে নিয়ে সেটা থেকে শিখতে হবে, সেটাকে নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে তোমরা অনেকটা সুন্দরভাবে এগোতে চলবে। পথটা তোমাদের এক চলতে হবে, এখানেই পৌঁছতে হবে, এই পথ দিয়ে এখানেই যাবে, এখানে এখানে কোথাও যাওয়ার জায়গা নেই। পথে যদি কোনো বাধা পাও তোমাকে সেখান থেকে দেখতে হবে যে আরো সুন্দর করে পথটা যাওয়া যায়, ঠিক আছে। এখানে দেখো প্রত্যেকটা যেগুলো এখনো আনফোল্ড আছে, সেগুলো সবকিছু তোমাদের আসবে সামনে। নিজের উপর ট্রাস্ট করো, ট্রাস্ট করো নিজের ইনটিউশন পাওয়ারের উপর, ট্রাস্ট করো নিজেদেরকে, একে অপরকে। যেহেতু ভালো একটা কানেকশনে আছো, তো অতি অবশ্যই তোমাদের পার্টনারকে বিশ্বাস করো এবং তোমরা দুজনেই, তাই না, তোমাদের পার্টনার কোথাও একটা তোমাকে বিশ্বাসও করে, যেহেতু তোমরা খুব ভীষণভাবে একটা কানেকশনে, ভালো কানেকশনে আছো, তো সেখানে তোমাদের একে অপরের প্রতি একটা বিশ্বাস আছে। তোমার পার্টনার কোথাও একটা মনে করে যে তুমি তুমি তার জীবনে আসার পরে কোথাও না একটা আলো জ্বলেছে, ঠিক আছে? দেখো কোন সময় কে কোন পরিস্থিতিতে কে আসে আর তার থ্রু দিয়ে আমাদের জীবনে কে আসে, এরকম ভাবে আমরা কিছু সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। যেটা হওয়ার সেটা ঠিক হয়েই যায়, কোনো কিছুই বিনা কারণে হয় না। একটা মানুষ যখন আমাদের জীবনে আসে এবং সে যখন আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়ায় এবং আমরাও যখন তার সাথে জড়াই, তো অতি অবশ্যই সেখানে কিছু না কিছু তো একটা কানেকশন থাকে বলেই হয়। এমনি তো মনের টান হয় না, এমনি এত ভালোবাসাও আসে না, এমনি কারোর জন্য অপেক্ষাও আসে না, এমনি সবকিছু মিটেও যায় না। তো সবার পিছনে কিছু না কিছু কারণ থাকে। তো তোমার পার্টনার তোমাকে কোথাও মনে করে, যেহেতু তুমি ভীষণভাবে একটা স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে খুব অ্যাঞ্জেলিক অরা আছে, তোমার ভাইব্রেশন ভীষণ ভালো, তুমি খুব ভালো হিল করতে পারো, তো তুমি তোমার পার্টনারের মনে একটা প্রদীপের মতন কাজ করো, ঠিক আছে? তো চলো সাতটা কার্ড হয়েই গেছে। তো সবার থেকে তুমি কেন তার জন্য তার চোখে আলাদা? তো ফার্স্ট বলবো যে তুমি অনেক লড়ে একটা জায়গা করছো, তোমার অনেক জীবনে স্ট্রাগল আছে, তোমারও অনেক কষ্ট আছে, তা সত্ত্বেও তুমি হাসি মুখে কোনো অভিযোগ না করে তুমি তোমার মতন এগোচ্ছ, এটার জন্য তুমি সবার থেকে আলাদা। দ্বিতীয়ত হচ্ছে তুমি আক্রমণাত্মক নয়, তুমি রিভেঞ্জ নেওয়া, ছোট করা, ধাক্কা দেওয়া, ফেলে দেওয়া, এগিয়ে যাওয়া, দখল করা, এসবের মধ্যে থাকো না। তুমি চেষ্টা করো তোমার মতন করে এগোতে, এগোতে যদি না পারো বসে হয়তো কিছুটা ক্লান্ত হলে বিশ্রাম নিলে চেষ্টা করলে আবার কিছু ভাবে এগোতে, কিন্তু সেই এগোনোতে কোনো কারোর ক্ষতি থাকে না। দ্বিতীয়ত তোমার পার্টনার তোমায় দেখে যে তুমি ভীষণভাবে কানেকশন একটা তোমার কিছু আছে, গডের সঙ্গে বলো, যার সঙ্গে বলো না কেন, কেননা তোমাকে তোমার পার্টনার খুব স্পিরিচুয়াল দেখে, তো সেক্ষেত্রে তো তার খুব একটা মনে শান্তি হয় যে তোমার মতন কোনো মানুষ তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে, কেননা সে তোমাকে ব্লেসিং হিসেবে দেখে। তুমি যতক্ষণ তার সঙ্গে থাকো, সে যতক্ষণ তোমার সঙ্গে থাকে, তোমরা একে অপরকে কমপ্লিট ফিল করো। ডিভাইন বলো, ঈশ্বর বলো, তোমাদের কিছু না কিছু ভাবে গাইড করছে যে এটা কি সম্পর্ক, কেনই বা হচ্ছে, সেগুলোকে গাইডেন্স গুলো নাও, তোমরা ঠিকঠাক ভাবে আরো সুন্দরভাবে এগোবে। ডিভাইন টাইমিং কাজ করছে মানে পরীক্ষা তোমাদের দিতেই হবে, পরীক্ষার হল ছেড়ে তো বেরোতে পারবে না, তো পরীক্ষা যখন দিতেই হবে তাহলে প্রস্তুতিটাও ভালো করে নিতে হবে। আর এছাড়া তোমাদের যেহেতু একটা স্পিরিচুয়াল কানেকশনে আছো, খুব ভালো কানেকশনে আছো, তুমি সবার থেকে তার জন্য আলাদা, এই জন্যই তুমি তার জীবনে একটা আলোর মতন কাজ করো, একটা ব্লেসিং এর মতন কাজ করো। হয়তো বা তোমরা একে অপরের জীবনে এমন সময় ছিলে যখন তোমাদের জীবনটা খুব অস্থির ছিল, আরো সমস্যা ছিল, আরো কিছু না কিছু সমস্যা ছিল, সেখান থেকে তোমরা একে অপরের জীবনে এসে অনেকটাই স্টেবিলিটি দিয়েছো, অনেকটা গুছিয়ে দিয়েছো। তো এইরকম কানেকশন সবসময়তেই একটা ব্লেসিং হিসেবেই আসে। তো তুমি তার জন্য সবার থেকে তার চোখে আলাদা, কেননা তোমার যে মধ্যখানে সে গুণগুলো দেখছে সেই গুণগুলো সে কোথাও আর কোথাও মেলাতে পারে না বা দেখতে পায় না। তো আজকে এই পর্যন্ত, যতটা মিলবে নেবে, তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত থাকো, ফিলিং করো, একে অপরকে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। আমি জানি না কেন আজকে আমাদের পাড়ার কুকুরগুলো ভীষণভাবে চঞ্চল হয়ে পড়েছে, সকাল থেকে এটাই ওরা করে যাচ্ছে মাঝে মাঝে, যেটা একদমই ওরা করে না। তো এর মধ্যে হয়তো কিছু না কিছু মেসেজ আছে যেগুলো আমরা সবসময় বুঝতে পারি না, তবে ওদের আজকে এনার্জিটা ভীষণ চঞ্চল আছে। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তবে হ্যাঁ, একটা কথাই বলছি, যখন ডগ এনার্জি এলোই কথায় কথায়, তখন এটা একটা কথা না বলে দিলেই নয় যে এখানে তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল বা তুমি তোমার পার্টনারের প্রতি খুব লয়াল। সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো, নমস্কার।